চাঁদপুরের হাইমচর উপজেলায় স্মার্ট কার্ড নিতে এসে চরম ভোগান্তিতে পড়েছে উপজেলার জনসাধারণ। ঘন্টার পর দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকেও সবাই পাচ্ছে না স্মার্ট কার্ড। কাউকে আবার পাঠানো হচ্ছে উপজেলায়, উপজেলা থেকে দুর্গাপুর উচ্চ বিদ্যালয় মাঠে। এছাড়াও লাইনে দাঁড়িয়ে থেকে অসুস্থ হয়ে পড়েছেন অনেকেই। কিছুক্ষণ বিশ্রামে রাখার পর সুস্থ হলেও ৫ থেকে ৬ জনকে নিতে হয়েছে হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। অসুস্থদের মধ্যে বেশ কয়েকজন হিট স্ট্রোকও করেছেন বলে জানা গিয়েছে। তবে নারীরাই বেশি অসুস্থ হয়েছেন। জানা যায়, ২০০৮ সাল থেকে ২০১৬ সালের মধ্যে ভোটার রয়েছে তাদেরকে ৬টি ইউনিয়নে ৭৫,০০০ ভোটারদের স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয় এ মাসের ৯ সেপ্টেম্বর থেকে। উপজেলা নির্বাচন অফিস কর্তৃক ওয়ার্ডে ওয়ার্ডে কার্ড বিতরণ সম্পূর্ণ করেন। নির্দিষ্ট সময়ে যারা স্মার্ট কার্ড নিতে পারেননি তাদের জন্য ৩০ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে স্মার্ট কার্ড বিতরণের ঘোষণা দেওয়া হয়। বেশিরভাগ মানুষ কাজে না গিয়ে হাতে ২ ঘন্টা ১ ঘন্টা সময় নিয়ে স্মার্ট কার্ড নিতে এসেছেন। আবার কেউ রিক্সা অটো চালানো বন্ধ করে স্মার্ট কার্ড নিতে যান। কিন্তু এসব কর্মজীবী ও সাধারণ মানুষের কার্ড নিতে এসে ভোগান্তির শেষ ছিল না। একই দিনে পুরো উপজেলার মানুষকে একসাথে কার্ড দেওয়ার ঘোষণার ফলে হাজার হাজার মানুষ এসে ভিড় করে। দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে অতিরিক্ত ঘামে অসুস্থ হয়ে পড়েন বেশ কিছু নারী পুরুষ। এদের মধ্যে ৫ জন হাইমচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন এবং প্রাথমিক চিকিৎসা নিয়ে দুজন বাড়ি চলে যান, ৩ জন ভর্তি রয়েছেন। উপজেলা নির্বাচন কর্মকর্তা নাজমুল হাসান বলেন, আজকে ছিল আমাদের স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের শেষ দিন। এরপর থেকে উপজেলা নির্বাচন অফিসে কার্ড বিতরণ চলমান থাকবে। মানুষ ভেবে নিয়েছিল আজই শেষ দিন, তাই মানুষের উপচে পড়া ভিড় ছিল। আহত কিংবা অসুস্থ হওয়ার বিষয়টি আমার জানা নেই।
এখন হয়ে গেছে 4 লাইন, সারাদিন দুই লাইন। আমরা 8টা বাজে আইছি, 8টা বাজে পর্যন্ত সিরিয়াল ধরতে পারি না, লাইনে যাইতে পারি না, মানুষের ঠেলাঠেলি করে। এই ঠেলাঠেলির কারণে আমরা এখন চেষ্টা করি আরো 2 ঘন্টা লাগবে, আমরা যাইতে গেলাম, কোনো সিরিয়াল নাই। লাইন হইব দুইটা, দুই লাইন হইব দুই ভাষা।
আমার নাম সুমন।
হ্যাঁ।
আমি আইছি সকালে 9টা বাজে। মানে যদি একটু মনে করেন সিরিয়ালটা মানে ম্যানেজ করার মতন লোক থাকতো তাহলে মানুষের এত কষ্ট হইতো না, আর একটু ভালো হইতো, সবাই সুন্দর মতন নিতে পারতো।
হুম।
এখন মানে কোনো সিরিয়াল নাই, যার যেমন মন চায় ঠেললে আউলা নিতে আসে। আর এক কথা হচ্ছে যে রোদ গরমে একটা বৃদ্ধ লোক স্ট্রোক করে পড়ে আহত হয়ে গেছে গা, এরকম অনেকজন আহত হয়েছে স্ট্রোক করে পড়ে গেছে গা গরমে মানুষের চাপে।
হুম।
মানে যদি একটু বাস গাইরা সিরিয়াল ভাবে দিত তাহলে আর অনেক ভালো হইতো।